আজকে ওয়ার্ল্ড এইডস ডে এক সপ্তাহ পরেই আছে। আমরা আজকে দিনে এই দিনটা চুজ করেছি কি ওয়ার্ল্ড এইডস ডেতে আমরা যদি আমাদের সমাজে যারা ডিপ্রাইভ একটা সোসাইটি আছে, যারা খুবই একটা সমাজে একটা কন্ট্রিবিউশন তো করে, কিন্তু সমাজ তাদেরকে একটা কন্ট্রিবিউট কী করে সেটা আমরা সব জানি। সেই জায়গাতেই আমরা চেষ্টা করেছি যে থ্রু our hospital, যেটা এখন ওয়েস্ট বেঙ্গলের একটা লার্জেস্ট এনএবিএইচ হসপিটাল হয়ে আছে with one thousand fifty bed, সেই হসপিটাল পক্ষ থেকে আমরা চেষ্টা করছি কি আমাদের এসটিডি সেন্টার, আমাদের এআরটি সেন্টার, যেখানে already dedicated doctors and staff and infrastructure আছে, যেটা অলরেডি এইডস অ্যান্ড এইচআইভি নিয়ে কাজ করছে। অলরেডি অনেক পেশেন্ট আমাদের হসপিটালে কাছে আসছেন, বাট অ্যাওয়ারনেস যেহেতু এখন কম আছে, আমরা চাইছি কি মিডিয়া মাধ্যম থেকে আমরা প্রত্যেকটা এসটিডি বা এইডস ওয়ার্কারকে আমরা সাপোর্ট করতে পারি, হেল্প করতে পারি, আমাদের যা ইনফ্রাস্ট্রাকচারটা আছে সেটা আমরা এক্সটেন্ড করতে পারি। সেই উপলক্ষেই আজকে আমরা প্রায় একশো সেক্স ওয়ার্কার্সকে আমরা নানা রকম জায়গায় দিয়ে আমরা নিয়ে আসতে পেরেছি। বিশাখা ম্যাম সেখানে অনেক আমাদেরকে হেল্প করেছেন। সে আমরা আজকে তাদেরকে চেক আপ করাচ্ছি। চেক আপ করানোর উদ্দেশ্যটাই আছে যে তাদের যা যা প্রবলেমসগুলো আছে সেটা আগে দিয়ে আমরা ডিটেক্ট করতে পারি। প্রিভেনশন করার জন্য ডিটেকশনটা খুবই ইম্পর্টেন্ট আছে। আর্লি ডিটেকশন করে যদি আমরা কিছু করতে পারি, এটা আমরা খুবই ভালো হবে। আমরা চাই কি তাদেরকে আমরা গাড়ি পাঠিয়ে তাদের বাড়ি থেকে আমরা নিয়ে আসতে পারি হসপিটালে। তাদের যদি কোনো রকম সার্জারিও করতে হয়, যদি কোনো রকম মেডিকেল ম্যানেজমেন্ট করতে হয় বা ট্রিটমেন্ট করতে হয়, ওষুধ দিতে হয়, আমরা তাদেরকে ফ্রি অফ কস্ট স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যম দিয়ে আমরা করতে পারবো। এটাই উদ্দেশ্যটা নিয়ে আজকে মিডিয়া মাধ্যম দিয়ে আমি সবাইকে অ্যাওয়্যার করতে চাইছি কি বজবজ হসপিটাল, জগন্নাথ গুপ্ত মেডিকেল কলেজ এই ওয়ার্কারদের সাথে আছে আর সবসময় থাকবে। Thank you. আমি কে কে গুপ্তা, ভাইস চেয়ারম্যান, কে কে গুপ্তা, চেয়ারম্যান, জেমস হসপিটাল।
নমস্কার, আমার নাম বিশাখা লস্কর, আমি দুর্বার মহিলা সমন্বয় কমিটির সেক্রেটারি। আজকে জিএনএন হসপিটালের সঙ্গে আমরা যৌথভাবে যে কাজটা করছি আর কি, সেখানে ইউএসজি থেকে শুরু করে প্রত্যেকটা টেস্ট, এটা তো সবসময় করা সম্ভব নয়, আর দিদিদের সেটা সবসময় হয়ে ওঠে না। সেই জন্য আমরা চেষ্টা করেছিলাম যে আমরা যৌথভাবে এরকম করে এতগুলো টেস্ট করে তাদের শরীরে যদি কোনো সমস্যা থাকে, আলট্রাসোনোগ্রাফি থেকে শুরু করে সবটাই, সেটা কি আমরা তাহলে ট্রিটমেন্টে নিয়ে আসতে পারবো, তাকে তাকে সুস্থভাবে রাখতে পারবো। সেই জন্য এই প্রক্রিয়া আমরা শুরু করেছি। আগামী দিনে আমরা আরও বিভিন্ন জায়গায় এটা করতে থাকবো। এটা আজকে শুরু আছে।
প্রত্যেকটা মুহূর্তে আমরা চেষ্টা করব এনাদের সঙ্গে যে এদের জগন্নাথ হসপিটালে বিভিন্ন ব্রথেলে দিদিদেরকে পাঠানো এবং অল টেস্টগুলো করার জন্যে, করে যদি সেদি কোনো সমস্যা বেরোয় সেগুলো কিন্তু ট্রিটমেন্টের আওতায় নিয়ে যেতে পারি, সেটা স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে হতে পারে, এনাদের সাহায্যে হতে পারে, কিন্তু মূলত আমাদের লক্ষ্য থাকবে সেই দিদি দিদি যাতে সুস্থ থাকে বা আমার বোনেরা যাতে সুস্থ থাকে, সেটাই আমাদের আজকে একটা প্রচেষ্টা শুরু করেছি।